হতাশ, খালি হতাশ। liton das এর সাপোর্টাররা হতাশ, liton das হতাশ, ঢাকা হতা হতাশ, তারপরে হতাশ হয়ে যায় গদা সুমন, সুজন, sujon goda হতাশ। sujon goda সাব্বিরের লাগে একটা ভাব লইছে। সাব্বির জানে যে এখন বর্তমানে অফ ফর্মের প্লেয়ার, কিছুদিন পর যাবৎ ন্যাশনাল টিমে চান্স পায় না নিজের ব্যক্তিগত সমস্যার জন্য, এর জন্য সেই ভাবটা গদা সুজন আসলে সাব্বির রহমানের লাগেও লইছে। সাব্বির রহমান চান্স পাইয়ে সাব্বির রহমানের কেরিয়ারের সে তার ক্ষমতা সে দেখাই গেছে ব্যাটে বলে। তো হতাশ কারণ হয়েছে যে liton das, লিটন কুমার বাস, ঠিক আছে, চশমাটা একটু পরে লই, কারণ চশমাটা জিনিসটা পরলে ও জিনিসটা একটু ভালো লাগে। তো যাই হোক, এখন হতাশের কারণটা হইলে গিয়ে যে লিটন কুমার বাস, এই লিটন কুমার বাস যে একটা ভুয়া ভণ্ড ক্রিকেটার, তার প্রমাণটা আসলে দিয়েই গেছে সে। দেখেন, কেউ মন খারাপ করেন না, লিটনের সাপোর্টার থাকতে পারেন, একজন bangladesh cricker ভক্ত হিসাবে আমি নিজেও লিটনের সাপোর্টার। তো এখন বাস্তবতাটা তো আপনি আসলে সাপোর্টারের জায়গা থেকে লুকাইতে পারবেন না। যেমন ধরেন বাংলাদেশে আওয়ামী লীগ ছিল ফ্যাসিস্ট, অ্যান্ড এই জিনিসটা বা আওয়ামী লীগ পলাই গেছে, এই জিনিসটা আপনি সাপোর্টার হিসেবে আওয়ামী লীগের এটা তো অস্বীকার করতে পারবেন না যে পলাইয়ে যায় নাই, পলাইয়ে গেছে। আর ফ্যাসিস্ট ছিল, চোর ছিল, এটাও সত্য কথা। ভোট চোর, ভোট চোর ছিল আওয়ামী লীগ, রাতে নির্বাচন করে রাতে মানুষের ভোট চুরি করছে, মানে এক ধরনের ভোটের ধর্ষণ করছে, ধরতে পারেন একদম এই এরকমের। তো বিষয়টা হলো ক্রিকেট নিয়ে কথা বলবো, কারণ ক্রিকেট নিয়ে কথা বলতে গেলে যে কথাটা বলতে হবে সেটা হলো লিটন কুমার বাস সাকিব আল সাকিব খানের ভাষাই দিছে একদম। সাকিব খান আমি ইদানিং ফেসবুকে পোস্ট দিয়েছে দেখছি সাকিব খান ওই স্টাম্প নিয়ে পিটাইবে, চল্লিশ লক্ষ টাকার একটা স্টাম্প স্টাম্প সে নিজে নেছে, নিয়ে ওইটাতে পিটাইবে লিটন দাসের। এর কারণ হয়েছে যে, কারণ বা বিশ্লেষণ করতে গেলে যেটা আমরা পাই সেটা হলো লিটন কুমার দাস সে একজন ওপেনিং ব্যাটসম্যান, একটা ন্যাশনাল টিমের নির্ভরযোগ্য একটা ব্যাটসম্যান। সারা জীবন আমরা শুধু এইটাই চিল্লাইছি, ওয়ানডে বিশ্বকাপ থেকে শুরু করে টি টোয়েন্টি বিশ্বকাপ, এছাড়া বিভিন্ন সিরিজগুলোয় শুধু এইটাই চিল্লাইছি বাংলাদেশ পারে না, পারে না, পারে না। এর কারণটা আমরা বিশ্লেষণ করে যেটা পাই সেটা হলো গিয়ে বাংলাদেশের তামিম ইকবালের সাথে বেইমানি করার পরে, হ্যাঁ, এই ফেসিস্ট সরকারের দোসর যারা সাকিব আল হাসান তামিম ইকবালের বেইমানি করার পরে তামিম ইকবালের সাথে, তারপরে বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান নিয়ে একটা বড় ধরনের সমস্যা কিন্তু আসলে কাজ করছে সবসময়ের জন্য। এর কারণটা হলো লিটন কুমার দাস। লিটন কুমার দাস বাংলাদেশের ন্যাশনাল টিমে কিংবা লিগে বা কোনো ফ্র্যাঞ্চাইজিতেও ভালো খেলে নাই কোনো সময়। bpl কয়টা ম্যাচ হয়েছে, এর ভিতরে খারাপ খেলার কারণে liton das বাদও পড়ছে, বাদ পড়ে আইয়া একটা সেঞ্চুরি করছে। এক শ্রেণীর মানুষ তারা আসলে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, liton das ভালো, liton das ভালো, liton das ভালো। আবার এই যে চ্যাম্পিয়ন ট্রফিতে লিটন দাসের বাদ দিয়েছে, সবাই কয়, সাংবাদিক থেকে শুরু করে সবাইকে liton das একজন সিনিয়র ক্রিকেটার, অভিজ্ঞতাটা দরকার আছিল, আরে নেওয়ার দরকার আছিল, কিসের দরকার আছিল ভাই? একটা অভি একটা সিনিয়র ব্যাটসম্যান, একটা ওপেনিং ব্যাটসম্যানের মতো ক্রিকেটে একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পজিশনে ব্যাট করে যদি রান না করতে পারে, কিসের ব্যাট, কিসের দরকার, কিসের কি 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 কন আপনারা?
লিটন কুমার দাস একটা ভুয়া ক্রিকেটার। শোনেন তা আমার ব্যক্তিগত একটা হিস্টোরি বলি। আমি তো ক্রিকেট খেলি ছোটোবেলা থেকেই, ক্রিকেট আমরা পাড়া মহল্লায় খেলি। ক্রিকেটে কখনোই আমি ভালো খেলতাম না, কখনোই বোলিং কন ব্যাটিং কন কোনোটাই আমি ভালো ছিলাম না। হঠাৎ করে একদিন ম্যাচ একটা শুরু হয়েছে, তো আমিও কোরস টানা শুরু করছি, হুরুস্তুল পিটান শুরু করছি, ব্যাটে বলে কেমন জানি কানেকশন হয়ে যায়, হুরুস্তুল ছক্কা আর ছক্কা, ফোর আর ফোর একই, ফোর আর ফোর। সবাই তাড়াতাড়ি আমার নাম দুলালে দুলালে মার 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 মার, জোরে মার জোরে মার জোরে মার মার, আমিও মারতেছি। হঠাৎ করে বলটা মারছি, মা আমার অনেক আমাদের ততক্ষণে ম্যাচ একটা ভালো পজিশনে চলে গেছে। ম্যাচ হঠাৎ করে বলটা উপরে উঠে গেছে আর তাল গাছের মাথায় বাজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তাল গাছ তাড়াতাড়ি নামাই নামাই লইছি, পরের বলে আমি আউট হয়ে গেছি। যাই হোক ম্যাচটা আমরা জিতছিলাম, কিন্তু এইরকমের খারাপ প্লেয়াররাও একদম রেগুলার খেললে একদিন ভালো আনারি আসলে এত ব্যাটে বলে কানেকশন হয়ে যায়। লিটন কুমার দাস হলে ওই রকমের একটা ঘটনা। একসাথে তানজিদ হাসান সাকিব আর লিটন কুমার দাস ওপেনিং করে, দেখেন তানজিদ হাসান সাকিব কিন্তু তার নিজের ব্যক্তিগত যে একটা পারফরমেন্স সেটা কিন্তু দেখাই গেছে, সে একজন ক্রিকেটার সেটা প্রমাণ করে গেছে। কীরকম প্রমাণ করে গেছে, এই দেখেন যে মনে করেন যে গেছে মাসে সেঞ্চুরি করছে, এ মাসে বাষট্টি রান করে গেছে, এটা কন্টিনিউ আছে, রানের একটা ধারাবাহিকতা আছে। কিন্তু লিটন কুমার দাস মনে করেন পিছনে খারাপ খেলছে, মাঝখানে একটা সেঞ্চুরি করছে, হঠাৎ করে আবার খারাপ খেলবে, এর মানে এর খারাপ ক্রিকেটার, এর মানে খারাপ ক্রিকেটার। লিটন কুমার দাসের ভক্ত আপনিও বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি বা ক্রিকেটার একজন bangladesh cricker bangladesh ক্রিকেটের একজন দর্শক হিসেবে আমিও ক্রিকেটের ভক্ত, সেক্ষেত্রে liton das কিংবা আর একজন এরা আমার কাছে ম্যাটার না। ম্যাটার হলো একজন ক্রিকেটার যে যার দায়িত্ব যে যার জায়গা থেকে সে অবশ্যই ভালো একটা রেজাল্ট করা উচিত। দেখেন বাংলাদেশ ক্রিকেটটা আজকে পঁচিশ বছরের উপরে হয়ে গেছে, বাংলাদেশ ওয়ানডে স্বীকৃতি কই ভালো কিছু করতে পারে না, শুধু এই ভুল ডিসিশনের জন্য। সে দলীয় এই নেতা কথা, এই আর কথা, এই অর কথার কারণে এইরকমের একটা খারাপ পজিশন চলে গেছে। তো আমি যে কথাটা বলবো সেটা হলো গিয়ে যে আমি যেরকমের একদিন হঠাৎ করে ভালো খেলছি, এরকমের রেগুলার চান্স দিলে ন্যাশনাল টিমের ক্রিকেটাররা যারা, তাদের একটা অভিজ্ঞতা তো অবশ্যই আছে, তারাও একদিন ভালো করতে পারে। একদিন ভালো করছে তার মানে এই না যে সে একজন ভালো ক্রিকেটার, সে একজন ভালো ক্রিকেটার। আপনারা যা বলেন ঠিক আছে, আপনাদের কথায় আমি একমত, কিন্তু ভালো ক্রিকেটার না, রানের কন্টিনিউ থাকতে হবে। আপনি ভালো খারাপ সেটাও মুখ্য না, মুখ্যটা হচ্ছে যে আপনাদের পজিশনে ওপেনিং ব্যাটসম্যানের জায়গা থেকে একটা ভালো পজিশন থাকতে হবে। ঢাকার টিমটা সম্পূর্ণ ডুবাইছে liton das, ঢাকার যে যে টিমটা, এই টিমটা সম্পূর্ণ তলাই দিয়েছে liton das, আর কোনো কথাই নেই। লিটন দাসের পজিশন থেকে অ্যাভারেজ একটা রান যদি আসতো তাহলে ওপেনিং পার্টনারশিপটা ষাট সত্তর রানের বা আশি ষাট সত্তর রান, কাউ কখনো কখনো একশো রানের পার্টনারশিপ হইলে তো দেখা গেছে যে একটা ম্যাচ ভালো একটা রেজাল্টে দাঁড়াই যায়। বর্তমানে এবছর দুই হাজার পঁচিশের যে bpl, এই bpl এর যে পিচগুলো সব বোলিং ব্যাটিং পিচ, ভালো রান হয়। দেখেন প্রত্যেকটা ম্যাচে অ্যাভারেজ রান সত্তর, অ্যাভারেজ রান একশো সত্তর। তো একশো সত্তর রানের জায়গায় আজকে বরিশালের লাগে রান করে একশো উনচল্লিশ রান করছে, সেখানে আপনি ম্যাচের আশা কীভাবে করেন? তো এই উনচল্লিশ রান হওয়ার কারণটা হলো গিয়ে যে লিটন কুমার দাস সে ওপেনিংয়ে ব্যাটিং করে কিচ্ছু করতে পারে নাই, কিছু করতে পারে নাই।
ঠিক আছে? এই রকমের তো আসলে ক্রিকেট হয় না। এরকমের মাসের পর মাস একটা ফ্র্যাঞ্চাইজি, কোটি কোটি টাকার একটা ফ্র্যাঞ্চাইজি, ঠিক আছে? তো সেখানে আপনি একটা নির্ভরযোগ্য খেলা বা বাংলাদেশ কিংবা কোনো রাষ্ট্রের একটা ক্রিকেট টিমের উপর অনেক ব্যাপার স্যাপার থাকে, তো আপনি দায়িত্ব নিয়ে একটা একটা ওপেনিং ব্যাটসম্যানের জায়গায় খেলবেন, ঠিক আছে? খেলার পরে সেখানে আপনি ভালো কিছু তো উপহার দিতে হবে আপনাকে, রাষ্ট্রকে, দেশকে, দেশের ক্রিকেট ভক্তকে। বা একটা ক্রিকেটারের ভক্ত শুধু স্বদেশে থাকে না, বিদেশেও থাকে, সেটা আপনার বুঝতে হবে। তো বছরের পর বছর যদি এরকমের খারাপ খেলেন তো সেটা কেমন হয়? শোনেন liton das, আমি আপনাকে বলি, ফ্যাসিস্টের যুগে এখন আর নাই, ঠিক আছে? ফ্যাসিস্টের যুগে এখন আর নাই। এখন ওই গাদা খাই আর চান্স পাওয়া যাবে না। পারফরমেন্স করলে করতে পারলে আইসেন, পারফরমেন্স না করতে পারলে সালাম, ঠিক আছে? সালাম, একেবারেই সালাম।